দেখা যায় একেবারে নতুন প্রিমিয়ার কোয়ালিটি, ঠিক আছে?
এটা কি ডিজাইন ভাই?
সামনে আসেন, আমরা দেখাই দিই এটা।
আচ্ছা,
একেবারে আপডেট কোয়ালিটি, একেবারে নতুন।
এটা কি কি ডিজাইন, কি নামের ভাই থ্রি পিস এগুলো?
এটা ইন্ডিয়ান বারিশ থ্রি পিস,
আচ্ছা আচ্ছা, বাটিক থ্রি পিস বলছেন?
বারিশ বারিশ বারিশ, না না, এটা বারিশ থ্রি পিস একেবারে নতুন।
বারিশ বারিশ, বাটিক তো অন্য ধরনের ভাই, বারিশ বারিশ কাজ করা থাকবে, হালকা সিকোয়েন্স থাকবে।
সামনে আসেন, হ্যাঁ হ্যাঁ, একেবারে দেখছেন
প্রাইস কত এগুলা? নিচে কিন্তু ভাই অস্থির কাজ করা।
ভাই, ঠিক আছে, একেবারে।
এগুলো প্রাইস কেমন হবে?
এটা দিচ্ছিল ভাইয়া আমরা মাত্র 1400 টাকায়, ঠিক আছে?
এগুলো 1400 টাকা করে থাকবে।
জি, মাত্র 1400 টাকা। এগুলো 100% কালার আছে, এই যে দেখেন কালার, ঠিক আছে?
কালারগুলো দেখাই দেন এটার। আচ্ছা আচ্ছা,
একটা কালার, একটা কালার, একটা কালার, ঠিক আছে? এই ড্রেসটা তিনটা করে কালার, ঠিক আছে?
তিনটা কালার। আচ্ছা আচ্ছা, আর এইগুলা কি? এগুলো আচ্ছা, একটা
এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন, ঠিক আছে? এটা আবার এত সুন্দর। এ হচ্ছে জি, এ হচ্ছে লোক আরেকটা design, price same, just ডিজাইনগুলো চেঞ্জ, ঠিক আছে?
এই আর একটা ডিজাইন ওটার ভিতরে, price same, design ভিন্ন, ডিজাইন ভিন্ন। হ্যাঁ, আচ্ছা কালারগুলো দেখাই দেন।
এই যে কালার হবে লোক আপনি যে তিনটা করে কালার, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস কত বলছেন এগুলো?
মাত্র 1400 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এইটাও 1400 টাকা, এটাও 1400 টাকা।
জি জি, 1400 টাকা, ঠিক আছে ভাই। আমরা একটু কষ্ট করে ওড়নাটা দেখাই দিই দুটোটার, কারণ কাস্টমার ওড়নাটা দেখতে চাবে। এই যে, হ্যাঁ হ্যাঁ জি, এই যেটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন ওড়নাটা কত সুন্দর, দেখছেন?
আচ্ছা, এইটা স্ক্রিনশট দিলে অনলাইনে নিতে পারতেছেন। আচ্ছা, অনলাইনে ভাই, অনলাইনে কত পিস নিতে পারবে?
মিনিমাম ভাইয়া 4 পিস নিতে হবে আর কি, পাইকারি রেট দিব আমরা 4 পিস, ঠিক আছে? কারণ আমরা তো পাইকারি দিচ্ছি ভাই। এটা হচ্ছে ভাই হলো আপনার যে এটার ওড়নাটা, ঠিক আছে? এই যে এটার ওড়নাটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আমরা এটার ওড়নাটা দেখাই দিলাম আর কি।